সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি ইউটিউব লাইভ ক্লাস কথা। আর আজকে বোর্ডে <clears throat> work করবো না, মুখে মুখে যে আলোচনাগুলি চলবে। গুরুত্বপূর্ণ সময় চলে এসেছে আমাদের সামনে, সকলের সামনে। যারা প্রথমে প্রাথমিকভাবে প্রস্তুতি নিচ্ছ, প্রথম প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ কম্পিটিশনের জন্য, কোন ধরনের কোশ্চেনগুলো সাধারণত এসে থেকে আমাদের সামনে কিন্তু রেলের অনেকগুলো এক্সাম আছে বিভিন্ন, তাছাড়াও রেলের বাদে অন্যান্য পরীক্ষা আছে এবং কিছু ফর্ম আসতে চলেছে আমরা জানি। তো যারা লাইভ ক্লাসে উপস্থিত হতে চাও রাতের আড্ডায়, অবশ্যই সকলকে স্বাগত জানাচ্ছি, চলে আসুন। দু একজন লাইভে আসলেই আমাদের ক্লাস কিন্তু শুরু করে দেব। মানে আজকের আলোচনা ষোড়শ মহাজনপদে ফেসবুকেও শুরু করেছিলাম, ফেসবুকে, এবং ফেসবুকে ওখান থেকে এখন ইউটিউবেই করব। দু একজনকে চাইছি লাইভে, দু একজন আসলেই ক্লাসের কোশ্চেন আনসার কিন্তু শুরু করে দেবো। আজকে আমাদের আলোচ্য বিষয় ষোড়শ মহাজনপদ। ষোড়শ মহাজনপদ থেকে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আছে, এখান থেকে কোশ্চেন জিজ্ঞাসা করে থাকি ইতিহাসে, এবং কোন ধরনের কোশ্চেনগুলো আসতে পারে তাই নিয়ে আজকে আলোচনা হবে। প্রথম দেখো একটি ইম্পর্টেন্ট, এখন তো কোশ্চেন সেন্ট্রাল ওয়াইজ করার চেষ্টা করে বিভিন্ন জায়গায়। বলছি পালি গ্রন্থে, পালি গ্রন্থ আমরা জানি যে সময়টা আমাদের ভারতবর্ষের সংস্কৃত খুব রমরমাভাবে চলছিল, মানে বিশিষ্টজনদের ভাষা হিসেবে পড়াশোনার মধ্যে চলছিল, তখন কিন্তু আঞ্চলিক ভাষা হিসেবে পালি এবং প্রাকৃত ভাষার প্রচলন ছিল। সেই আঞ্চলিক ভাষার একটি গুরুত্বপূর্ণ ভাষা হচ্ছে পালি। এই পালি গ্রন্থে গ্রামের যে শাসক ছিলেন তাদেরকে একটি বিশেষ নামে জানা হতো। আমাদের বলতে হবে সেই গ্রামের মোড়ল, যাকে বলে প্রধান বা মোড়ল, তাকে কি বলা হতো? পালি গ্রন্থে গ্রামের মোড়লকে বা মুখিয়াকে বলা হতো গ্রাম ভোজক, ভোজক বা গ্রাম ভোজক। তারপরে গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটি আছে দেখো, এটি কিন্তু আমরা জানি নন্দবংশের সংস্থাপক। নন্দবংশের যিনারা লাইভে আছেন সকলকে স্বাগত। ইতিহাসের ষোড়শ মহাজনপদের নন্দবংশের, যেখানে আমরা আলোচনা করছিলাম ফেসবুকে সন্ধ্যার দিকে, নন্দবংশের সংস্থাপক কে?
কমেন্ট করে অবশ্যই জানাতে থাকো, কোশ্চেন আনসার চলতে থাকবে। নন্দবংশের সংস্থাপক মহাপদ্ম নন্দ। কার সঙ্গে যুদ্ধ হয়েছিল নন্দবংশের? আমরা পরবর্তীকালে দেখতে পাই নন্দবংশের যুদ্ধ হয়েছিল মৌর্য বংশের সঙ্গে। নন্দবংশের প্রকৃত প্রতিষ্ঠাতা, মৌর্য বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? বিন্দুসার। বিন্দুসার। এরপরের গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটি দেখো, সেটি হচ্ছে আমাদের এই যে ভারতবর্ষের বিভিন্ন জায়গা দেখতে পাই, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা জানি যে ভারতীয়রা মানে ভারতের রাজারা কিন্তু আমার বেশি কখনো বিদেশিদের উপর আক্রমণ করতে যায়নি, কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন লোভের বশে হোক বিভিন্ন কারণে বাইরের দেশের কিন্তু লোক ভারতের উপর আক্রমণ করেছে। আমাদের বলতে হবে প্রথম বিদেশি শক্তি কারা ছিল যারা হচ্ছে প্রথম ভারতের উপর আক্রমণ করে? কমেন্ট করে অবশ্যই জানাবে, কিন্তু উত্তর বলতে থাকবো, কমেন্ট করেও জানাবে। লাইভ চ্যাট কিছু রিপ্লাই যতটা পারি দেওয়ার চেষ্টা করব। যেখানে ছিলাম, হ্যাঁ, কোথায় ছিলাম আমরা? যে প্রথম কোন বিদেশি শক্তি ভারতের উপর আক্রমণ করেছিল, প্রথম কোন বিদেশি শক্তি ভারতের উপর আক্রমণ করেছিল, এটা কিন্তু আমাদের জানাতে হবে। আমরা জানি প্রথম হচ্ছে ইরানি, ইরানি শক্তি ভারতের উপরে আক্রমণ করেছিল। পরের কোয়েশ্চেন তাহলে প্রথম যদি ইরানি হয় তাহলে দ্বিতীয় কোন বিদেশি ছিল যারা ভারতের উপরে আক্রমণ করেছিল জানাতে হবে। দ্বিতীয় কোন বিদেশি শক্তি ভারতের উপরে আক্রমণ করেছিল? এটি নিশ্চয়ই গ্রিস। গ্রিকরা হচ্ছে প্রথম মানে দ্বিতীয় বিদেশি শক্তি যারা ভারতের উপরে আক্রমণ করেছিল। ভারতের উপরে যেই গ্রিক বীর আক্রমণ করেছিল তিনি কে ছিলেন যিনি ঝেলাম নদীর তীরে আর কি সিন্ধু নদী পার করে ঝেলাম নদীর তীরে এসে ঘাঁটি গেড়ে আক্রমণ করেন, সেই মহান গ্রিক বীরের নাম জানাতে হবে। সেই মহান গ্রিক বীর ছিলেন হচ্ছে ম্যাসিডনের রাজা সেকেন্দার। সেকেন্দারের কাহিনী কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে আমরা আলোচনা দেখতে পাই, সেগুলো আছে। ঝেলাম নদীর তীরে এই গ্রিক বীর মানে সেকেন্দারের সঙ্গে কার যুদ্ধ হয়েছিল, ভারতের মহান কোন রাজা যুদ্ধ হয়েছিল সেটি জানাতে হবে।
আমরা জানি যখন সিকান্দার তো মধ্য এশিয়া মানে গ্রিক দেশ থেকে মধ্য এশিয়ার বিভিন্ন রাজাকে পরাজিত করার পরে ভারতে সিন্ধু নদী পার করে ঝেলম নদীর পারে আসেন। সেখানে এসে ভারতের এক বিখ্যাত মানে পুরুষের সঙ্গে, মহাপুরুষের সঙ্গে লড়াই হয়। তিনি কে ছিলেন? তিনি ছিলেন পুরু। এই পুরু রাজার সঙ্গে সেকেন্দারের যুদ্ধ হয়। কত খ্রিস্টাব্দে আক্রমণ করেছিলেন সেকেন্দার? সেকেন্দার আক্রমণ করে 326 খ্রিস্টপূর্বাব্দ। 326 খ্রিস্টপূর্বাব্দে কিন্তু সেকেন্দার আক্রমণ করেছিলেন। এখন এই যুদ্ধে কি পরিণত হয়েছিল? এই যুদ্ধে পরিণত হয়েছিল যে পুরু কিন্তু পরাজিত হয়েছিলেন। এবারকার কোশ্চেন দেখো, যেটা ইরানের হচ্ছে যে রাজা ছিলেন তিনি ভারতের একটি প্রান্ত কিন্তু দখল করে নেয়। প্রান্তটি দখল করে নেওয়ার পরে 20তম ফার্সি প্রান্ত হিসেবে কিন্তু সেটিকে মানে ইরান ফারস দেশের সঙ্গে সংযোজন করেন। কততম? 20তম। 20তম অংশ হিসেবে ফারস দেশের সঙ্গে সংযুক্ত করেন। এই যে সংযুক্ত করেছিলেন সেই ব্যক্তিটি কে ছিলেন সেটি আমাদের জানতে হবে। এই ব্যক্তিটি ছিলেন ডেরিয়াস বা দারাউস, আমরা বলে থাকি দারাউস প্রথম। ডেরিয়াস প্রথম হাকমনি বংশী ইরানের রাজা ছিলেন, যিনি হচ্ছে ফারস দেশের মানে পারস্য দেশের 20তম অংশ হিসেবে সংযোজন করেছিলেন, সংযুক্ত করেছিলেন। এর পরের কোশ্চেন যেটি, সিকান্দার মারা গেলেন, এখান থেকে ফেরার পথে সিকান্দার 323 খ্রিস্টাব্দে মারা যান। এই মারা যান কোথায় সেটি আমাদের বলতে হবে। 323 খ্রিস্টাব্দে সিকান্দার মারা গিয়েছিলেন, তিনি কোথায় মারা গিয়েছিলেন? ভারতে, গ্রিসে না অন্য কোথাও মারা গেছিলেন? সেই জায়গাটি যেখানে মারা যান সেটা হচ্ছে ব্যাবিলন। ব্যাবিলনে সিকান্দার মারা গিয়েছিলেন। এবার খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, হর্ষঙ্ক বংশ আমরা জানি 600 খ্রিস্টপূর্বাব্দের পরে যে বংশগুলি উত্থান হয়েছিল তাদের মধ্যে ছিল একটি হর্ষঙ্ক বংশ। এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে সেটি আমাদের জানতে হবে। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? কমেন্ট করে অবশ্যই জানাবে। হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা ছিল বিম্বিসার। বিম্বিসার কিন্তু হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠা করেন। এরপরে শিশুনাগ বংশ। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল?
কালাশোক। কালাশোক শিশুনাগ বংশের প্রতিষ্ঠা করেন। মহাপদ্মনন্দ নন্দ বংশের প্রতিষ্ঠাতা, বিন্দুসার মৌর্য বংশের প্রতিষ্ঠাতা। এবার যেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বৎস মহাজনপদের মধ্যে প্রাচীন নাম বৎস বর্তমানে কোন অঞ্চল বা কোন রাজ্য? ষোড়শ মহাজনপদের বৎস নগরীটি বর্তমানে কোন এরিয়া? এটি হচ্ছে এলাহাবাদ। এই বৎস এলাহাবাদ এরিয়াকে বলা হয় বৎস। এবং কোশল কি ছিল? কোশল হচ্ছে বর্তমানে অবধ যেটি, সেটি কোশল নামে পরিচিত ছিল। মগধ কি প্রথম রাজধানী কি ছিল? মগধের প্রথম রাজধানী ছিল গিরিব্রজ বা রাজগৃহ। এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন একটি ইতিহাসের, কারণ মগধের প্রচুর ইতিহাস, আমাদের ভারতবর্ষের প্রচুর ইতিহাস হচ্ছে মগধের আছে। এই মগধের যে প্রথম রাজধানী গিরিব্রজ বা রাজগৃহ, এটা কিন্তু খেয়াল করার মতো। এবার নন্দবংশ তৎকালীন সময়ে কিন্তু কাজ করেছিল। তাদের মধ্যে একটি কাজ ছিল যে তখন তো চাষের জন্য আমাদের জলসেচের প্রধান যেটা হচ্ছে অবলম্বন, সেটি কিন্তু বিভিন্ন জায়গায় ধরো কোনো নদী বয়ে গেছে, খাল বিল বয়ে গেছে, সেখান থেকে কিন্তু নালা কেটে তারপরে সে চাষবাসের সেচের ব্যবস্থা করা হতো। এই প্রকল্পগুলো কিন্তু নন্দবংশে খুব সুন্দরভাবে করা হয়েছিল এবং দেখানো হয়েছিল। মগধের রাজা অজাতশত্রু, এই অজাতশত্রুর সঙ্গে বলছে কোন গণরাজ্যের সবসময় যুদ্ধ লেগেই ছিল? মগধের রাজা অজাতশত্রুর সঙ্গে কোন গণরাজ্যের লেগেই ছিল, যতদিন ছিল ততদিন যুদ্ধ লেগেছিল। বজ্জি সঙ্ঘ বা বৈশালী, বজ্জি বা বৈশালীর সঙ্গে কিন্তু মগধের অজাতশত্রুর যুদ্ধ লেগেই থাকতো।
নন্দবংশের শেষ শক্তিশালী রাজা কে ছিলেন? নন্দবংশের শেষ শক্তিশালী রাজা কে ছিলেন? ধননন্দ। তারপরে যেটি দেখো, ভারতে, এটি কিন্তু ভালো একটি কোশ্চেন, ভারতে বলছে ভারতে মুদ্রার প্রচলন